আমার কাছে আগে আমার জানতে হবে যে আসলে আপনার কাছে সৌন্দর্যটা কি।
কনফিডেন্স।
কনফিডেন্স আপনার কাছে সুন্দর, মানে মনেই হচ্ছে যে আপনি মিস ওয়ার্ল্ডের জন্য আজকে অডিশন দিতে আসছেন। সো বিষয়টা হচ্ছে সৌন্দর্য ওইটাই যেটা আপনি সেই নজরে কাকে দেখবেন। আপনার ওয়াইফ, আপনার মা, আপনার বোন আপনার কাছে কেন সুন্দর সেটা আপনার থেকে পৃথিবীতে কেউ ভালো এক্সপ্লেন করতে পারবে না, এবং হয়তো মাঝে মাঝে আপনিও করতে পারবেন না। তার কারণটা কি? কারণ সৌন্দর্য বলে না যে it holds on the eye of the beholder. So এটা হচ্ছে সেই জায়গাটা। আমাদের এখানে মানে আমাদের সাবকন্টিনেন্টের কথা বলবো, পার্টিকুলারলি বাংলাদেশের কথাও বলবো। আমাদের কি হয়েছে, আমাদেরকে কিছু বিউটি স্ট্যান্ডার্ড সেট করে দেওয়া হয়েছে। যেমন আমার খুব খারাপ লাগে এটা শোনার সময় যে ফর্সা মানেই সুন্দর। এখন চিন্তা করেন আমাদের যারা মা খালারা আছেন, আমাদের যারা দাদি নানিরা আছেন, আমরা হচ্ছে সেই ফিফটিস থেকে সিক্সটিস থেকে কত পার্সেন্ট মানে মানুষ বাংলাদেশের তারা বেসিক্যালি ফর্সা। ফর্সা বিষয়টা আসলে এমন না, ফর্সার সাথে সৌন্দর্যের কোনো সম্পর্ক নাই। যখন একটা কোম্পানিকে আপনি সেই অ্যাক্সেস দিচ্ছেন যে তারা আপনাকে বলতে পারছে, তারা সাহস দিতে পারছে যে আপনি এটা ইউজ করেন সাত দিনের ভিতরে আপনি ফর্সা হয়ে যাবেন, তখনই বুঝবেন যে ওখানে একটা সমস্যা আছে। এই সুযোগটা বাংলাদেশে অনেক কোম্পানি নিয়েছেন, বাইরের অনেক কোম্পানি নিয়েছেন, অনেক বহুজাতিক কোম্পানিও নিয়েছেন। এবং আমরা শিক্ষিত, অশিক্ষিত, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত সব মানুষ খুব কনফিডেন্টলি তাদের এই ফাঁদে পা দিয়ে দিই। আপনি এটা অস্বীকার করতে পারবেন না, আপনি আপনার ওয়াইফের জন্য, আপনার বোনের জন্য কখনো না কখনো এই ধরনের প্রোডাক্ট কিনেছেন। আমি বলতে চাচ্ছি সৌন্দর্য আসলে এটা না। আপনাকে যদি কেউ বলে যে আমি অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনার স্কিনটা বেটার করার চেষ্টা করব, এই প্রোডাক্টটা আপনার স্কিনের কোয়ালিটি বেটার করবে। আপনার যদি একটা ফ্রেশ স্কিন থাকে তাহলে আপনাকে এমনিতেই সুন্দর লাগবে, স্নিগ্ধ লাগবে। আমরা সেটা বলি না, আমরা বলি এটা মাখুন আপু, আপনাকে ফর্সা লাগবে। আর আমাদের বাবা মাও ওই বিয়ে শাদীর সময় স্ট্যান্ডার্ড সেট করে দিয়েছে যে ছেলে মেয়ের নিরানব্বই পার্সেন্ট দোষ থাকলেও প্রবলেম নাই, ফর্সা তো, রাইট? সো এই জায়গা থেকে আমাদেরকে মানসিকভাবে আগে বের হতে হবে, তারপরে বাকি কথা। এখন এই পয়েন্টটাকে কানেক্ট করি, যেহেতু ফর্সা হওয়ার একটা বিশাল বড় মার্কেট অলরেডি রেডি আছে, তো আমরা এত পরিশ্রম কেন করব? আমরা মানুষকে ফর্সাই বানাবো, রাইট? এইটা চেষ্টা করতে গিয়ে অনেক প্রোডাক্ট মার্কেটে সয়লাব হয়ে গেছে, দেশি প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্ট, যারা স্কিন কেয়ারের নামে আপনাদেরকে ফর্সা করার অনেক এলিমেন্টস বিক্রি করছে। কেউ এটা চিন্তা করছেন না আপনি যেই খাবারটা খাচ্ছেন, আপনি যে কাপড়টা পরছেন, পার্টিকুলারলি আমি আমার নিজের যেহেতু ওয়াইফ আছে, যাদের ওয়াইফ আছে তারা জানবেন যে তারা মার্কেটে গেলে একটা কাপড় নিয়ে কতবার নাড়াচাড়া করেন, রাইট? এটা আপনার গায়ের উপরে পড়ে থাকে ভাই, সেটা নিয়ে আমরা এত কনসার্ন। তাহলে যেটা ডিরেক্টলি আপনার স্কিনে অ্যাপ্লাই করেন সেটা নিয়ে আপনাদের কতটুকু কনসার্ন হওয়া দরকার, আমার মনে হয় আপনারাই বেটার বুঝবেন।
এতটুক স্বাস্থ্য ঝুঁকি এইটাতে আছে যে আপনার স্কিনে ক্যান্সার পর্যন্ত হতে পারে, এটা সবাই বলছে, কিন্তু বলার পরেই সবাই আবার ভুলে যাচ্ছি আমরা, কারণ হচ্ছে এটা প্রপারলি এটাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে না। অথবা যারা একটা সোসাইটি পর্যন্ত যারা জিনিসপত্র জানেন, যারা গুগল করেন, রিসার্চ করেন, তারা হয়তো অনেকটা ইউটিউব ভিডিওস দেখেন যারা, তারা হয়তো অনেকে জানেন, কিন্তু আপনাকে তো জানতে হবে যে এর বাইরেও একটা অনেক বড় শ্রেণী আছে যাদের কাছে এইসবের অ্যাক্সেস নেই, তো তাদেরকে তো এটা ইনফরমেশনটা জানাতে হবে। এখন আসি আশার কথা, পজিটিভ কথা। বেশ অনেকদিন ধরে আমাদের আসলে দেশি যে ব্র্যান্ডগুলো আছে, নামহীন ব্র্যান্ডগুলো আছে, যেগুলোর ব্র্যান্ড ভ্যালু নিয়ে এরকম চিন্তা নেই, কিন্তু সহজে রং ফর্সা করতে পারে, কসমেটিক্স ব্র্যান্ড, এরকম অনেক কিছু দিয়ে আপনাদের মার্কেটে প্রোডাক্ট ছিল আমাদের জানি। সেই প্রোডাক্টগুলোকে প্রপারলি হয়তো আমরা মনিটর সবসময় করতে পারিনি, যেই সুযোগটা সবসময় তারা নিয়েছেন এবং তারা ব্যবসা করেছেন। তাহলে সলিউশনটা কি? কাস্টমারের কথা সবার আগে ভাবতে হবে, কারণ আমরা যখন কাজ করতে এসেছি আমি একটা রেসপন্সিবিলিটির জায়গা থেকে আসি, কারণ আমি প্রথমে কাজ করি কিন্তু মানুষের জন্য, আমাদের অডিয়েন্সের জন্য। তারপর যখন আমরা কোনো ব্র্যান্ডের সাথে অ্যাসোসিয়েটেড হই, তখন আমরা সেই ব্র্যান্ডের প্রপার জিনিসগুলো আমাদের দর্শকদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করি, আমরা সবাই করি। একবার খেয়াল করুন, কত ভালো হতো যে আমাদের নিজেদের কোনো এমন ব্র্যান্ড থাকলে যে আপনাকে এতটুকু গ্যারান্টি দিচ্ছে যে আপনার কষ্টের যে টাকাটা যেটা আপনি খরচ করছেন সেটা আপনি মানহীন ব্র্যান্ড ভ্যালুলেস কোনো প্রোডাক্টের পিছনে খরচ করবেন না। আপনি প্রোডাক্টটা কিনবেন আপনার কষ্টের টাকা এবং প্রপার প্রোডাক্টটা কিনবেন। ঠিক এই জায়গাতেই আমার মনে হয় যে প্লেসমেন্টটা আসে আমাদের রিমার্ক আর হারল্যান্ডের। আমি যখন তাদের সাথে কথা বলি, আমরা প্রত্যেকটা ব্র্যান্ডকে যখন আমরা তাদের সাথে অ্যাসোসিয়েটেড হই, তার আগে আপনাদের হয়তো মনে হতে পারে যে আমরা যাই চুক্তি স্বাক্ষর করে চলে আসি, না, এর পিছনে অনেক বড় আপনারা একটা প্রোডাক্ট বানানোর জন্য যে ধরনের রিসার্চের দরকার হয়, আমি শিওর যে ইমন ভাইও স্বীকার করবে এটা। আমরা যখন কোনো একটা ব্র্যান্ডের সাথে অ্যাসোসিয়েটেড হই, তার আগে আমাদেরকে নিজেদেরকেও স্টাডি করতে হয়, আমাদের জানতে হয় যে আসলে ব্র্যান্ড কি চায়, আমি কি ব্র্যান্ডের জন্য প্রপার ফিট নাকি, অথবা this brand does it serve my purpose, আমার অডিয়েন্সকে, আমার কাস্টমারকে কি তারা